আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অবস্থা ভালো হওয়ার কোনো লক্ষণ নেই। বাংলাদেশ যে আগামী দিনগুলোতে চারটি দেশের চাপে পিষ্ট হয়ে যাবে, তারই এক নমুনা আপনাদের সামনে হাজির করব। শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন চিপা কারে কয়, কত প্রকার এবং কি কি। মানে আপনারা জানেন যে আজ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একজন কর্মকর্তা আসবেন, কালকে আর একজন আসবেন, আর মায়ানমার থেকে মার্কিনের একজন আসবেন। মিয়ানমারে অস্থির পরিস্থিতি, দেশটিতে চীনের আধিপত্য বেড়ে যাওয়া, বাংলাদেশে উগ্রবাদীদের উত্থান নিয়ে চিন্তিত ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এসব কারণে মার্কিন উপসহকারী সচিব নিকোল চুইক আজ আসবেন, এর একদিন পরে আসবেন পূর্ব এশীয় প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক উপসহকারী সচিব অ্যান্ড্রু আর কেরা। মিয়ানমারে নিযুক্ত মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের সুসান স্টিভেনসন বাংলাদেশের সফরকালে এই দুইজন উপসহকারী সচিবের সাথে থাকবেন। ওনারা বাংলাদেশে এসে 4 দিন থাকবেন। 7ই এপ্রিল এই সংবাদ বাংলাদেশের হাই প্রোফাইল নোট ভার্বাল পাঠায় মার্কিন প্রশাসন। ডক্টর ইউনূস ছাড়াও আরও কয়েকজন উপদেষ্টা সহ সেনাপ্রধান ওয়াকারের সাথে বৈঠক করবে তারা। বিএনপি, জামাত সহ সুশীল সমাজের লোকদের সাথে বৈঠক করতে পারে বলে জানা যাচ্ছে। রোহিঙ্গা ও মিয়ানমার বিষয়ে অগ্রাধিকার দিবে। এই সফরের মূল লক্ষ্য মিয়ানমারের পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশের ভূমিকা ঠিক করা। আরাকান আর্মিকে কাজে লাগাতে চায় যুক্তরাষ্ট্র, কেননা সীমান্তের নিকটে 300 কিলোমিটার এলাকার পুরোটাই আরাকান আর্মির দখলে আছে। আর তিনটি টাউনশিপ দখল করতে পারলেই আরাকান রাজ্য আরাকান আর্মির দখলে যাবে। আরাকান আর্মির যে শক্তি বা অস্ত্র আছে তাতে তা দখল করা সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র বাংলাদেশের নিকট দুইটি সাহায্য পেতে চাইতে পারে আরাকান আর্মিকে সাহায্য করতে। একটি হলো আরাকান আর্মিকে সরাসরি সামরিক সহায়তা করতে হবে। 2 নম্বর হলো আরাকান আর্মি বিরোধী বাংলাদেশি যে সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠী আছে তাদেরকে দমন করা। আপনারা দেখেছেন যে আরসা বাহিনীর প্রধান আতাউল্লাহকে গ্রেপ্তার করেছে, এই ধরনের যারা আছে তাদেরকে। এখন প্রশ্ন, এই সময় এই সাহায্য, তবে ভাবনার বিষয় হলো কেন মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান আর্মির জন্য বাংলাদেশের সাহায্য চাইবে? এই সাহায্য দেওয়া না দেওয়ার সাথে বাংলাদেশে মিয়ানমারকে ঘিরে এখন দক্ষিণ এশীয় অঞ্চলে চলছে ভূ রাজনীতির এক কঠিন খেলা। সেই খেলার অংশ ইতিমধ্যে চীন, ভারত ও রাশিয়া। মিয়ানমারের উপর দেশগুলোর আলাদা আলাদা স্বার্থ আছে। গোল্ডেন ট্রায়াঙ্গেল, যেটা জানেন মাদকের স্বর্গরাজ্য, গোল্ডেন ট্রায়াঙ্গেল সবচেয়ে বেশি আফিম উৎপন্ন হয়, যা ড্রাগ মার্কেটে স্বর্গরাজ্য নামে পরিচিত। এই গোল্ডেন ট্রায়াঙ্গেলগুলোকে ঘিরে চলে পৃথিবীর 25 বিলিয়ন ডলারের ব্যবসা প্রতি বছর। আর যুক্তরাষ্ট্রে এটা বেশি যায় এখান থেকে। আর চীন মিয়ানমারের আপনার সানগাস অঞ্চলের উপর দিয়ে বিশাল এক তেল গ্যাস পাইপলাইন তৈরি করেছে, যেটা মিশেছে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে আরাকান রাজ্যে। পাশাপাশি তৈরি হচ্ছে সিপোর্ট, যা চায়নার ভবিষ্যতে ব্যাপক মানে অ্যাসেট হিসাবে কাজ করবে। এখন চায়নাকে আন্তর্জাতিক ক্ষেত্রে পণ্য আনা নেওয়া করতে হয় মালাক্কা প্রণালী দিয়ে, আর এটি সরাসরি নিয়ন্ত্রণ করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কারণে মালাক্কা প্রণালী ব্যবহারে ঝামেলা পোহাতে হচ্ছে চীনকে। চীনের সামরিক নিরাপত্তার জন্য দরকার মায়ানমারকে। মিয়ানমারের সিপোর্ট ব্যবহার করে ভারতের সেভেন সিস্টার্সে যাওয়া যাবে। আর রাশিয়ার স্বার্থ হলো মায়ানমারের অস্ত্র বিক্রি করা। আপনারা দেখবেন মায়ানমাররা যে অস্ত্রশস্ত্র ব্যবহার করে সেগুলো সব রাশিয়ান। এখন চায়না, ভারত আর রাশিয়াকে বাগে আনতে হলে যুক্তরাষ্ট্রকে তাই মিয়ানমারকে নিয়ে ভাবতে হচ্ছে। বিশেষ করে গোল্ডেন ট্রায়াঙ্গেল এবং আরাকানের খনিজ সম্পদের উপর চীনের আধিপত্য কমাতে মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান আর্মিদের দিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা দরকার। আর এজন্য সরকার তাদের সামরিক সাহায্য, অস্ত্রশস্ত্র দিয়ে তাদেরকে স্বাধীন করতে পারলেই এই মায়ানমার তখন আমেরিকার গোলামি করবে বা দাসত্ব করবে। আর এটা এই আরাকান আর্মিকে যদি সাহায্য সহযোগিতা করতে হয় তাহলে একমাত্র পথ বা উপায় বা রাস্তা হলো বাংলাদেশ। তারা বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল অর্থাৎ কক্সবাজার অঞ্চলকে ব্যবহার করে এই দিক থেকে তাদেরকে সাহায্য দিতে পারবে, ভারতের মাধ্যমে হতে পারে এটা। এজন্য বাংলাদেশে এসে বর্তমান যে সরকার আছে তাদের সাথে কথা তো বলবেই, তারপরে সিদ্ধান্ত নিবে যে এই সরকারের গতিবিধি ক্ষমতায় থাকতে পারবে কি পারবে না। আর বড় বড় রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে তাদের সাথেও তারা কথা বলবে এবং পাশাপাশি সুশীল সমাজের সাথে এবং সেনা প্রধানের সাথেও। আর আমেরিকা যেহেতু বাংলাদেশের দিকে নজর দিয়েছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারতেছেন। এর পাশাপাশি আমেরিকাকে যদি বাংলাদেশ সাপোর্ট দেয় তাহলে তো ভালো, আর যদি না দেয় তাহলে তো আর এক বিপদ। এদেরকে দিলে আর এক বিপদ। তখন রাশিয়া, চীন এবং ভারতের কথা বাদ দিলাম, কারণ ভারত আর যুক্তরাষ্ট্র একই নজর, একই চোখ, একই স্টাইলে চলে তাদের বিষয়ে। কিন্তু চীন আর রাশিয়ার একদম প্রকাশ্যে শত্রুতে পরিণত হবে বাংলাদেশ। সেক্ষেত্রে আল্লাহই জানে যে বাংলাদেশের গতিবিধি কোন দিকে যায়। যেমন 2023 সালে ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আওয়ামী সরকারকে জো বাইডেন সরকার প্রেশার ক্রিয়েট করেছিল। এইবারও এই সফর শেষে এই তিনজন কি রিপোর্ট দেবে বা এই তিনজনের সাথে কি চুক্তি হবে বা আলাপ আলোচনা হবে, তার উপর ভিত্তি করেই বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা বোঝা যাবে এবং ফ্রি ফেয়ার ইলেকশন বা নির্বাচন কি কোনমুখী হবে সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।